দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে মঙ্গলবার হাট, এটি আট জুলাই দুই হাজার পঁচিশ। আর ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলো একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বাচ্চা কিনা আছে। তবে এই বাচ্চাটা কিন্তু নিয়ে একটু কথাবার্তা হচ্ছিল। ভাই কত দাম দিলেন এটার?
পঁচিশ হাজার বললাম।
পঁচিশ। ভাই কত চাইছে শেষে? কেমন হলে দেওয়া যায় ভাই বেচা কিনা?
সাতাশ আঠাশ হলে দেওয়া যাবে ভাই।
সাতাশ আঠাশের ভিতরে ক্রোসের বাচ্চা কিন্তু দর্শক।
একবারে বাচ্চা, এক নম্বর বাচ্চা ভাই। বাচ্চার কোনো ঝুল নাই, গজ নাই।
ভাই কিন্তু পঁচিশ পর্যন্ত দামটা দিয়েছে এটার, শেষে আর একটু চাই। সাতাশ আঠাশের ভিতরে বেচা কিনা। আর আজকে চোখ জোড়ানো একটা কিন্তু আমদানি আছে দর্শক, ভরপুর। আর বাজারও কম তাই না? বেচা কিনা কটা করলেন হচ্ছে? হ্যাঁ হ্যাঁ নেই দুই পিস। আচ্ছা ভাই কিন্তু একটু বাক প্রতিবন্ধী, আমরা একটু দেখাচ্ছি আপনাদের কিন্তু। এ মানিক ভাই কয়টা কিনলেন?
কেবল চারটা হলো।
কেবল চারটা খালার জন্য?
মনে আছে আপনার?
আচ্ছা আচ্ছা, মনে মনে আছে। আচ্ছা আচ্ছা, সেকেন্ড টাইম।
এটা ছেলে, এটা ভাই, এটা ভাই।
ভালো আছেন ভাই? দামে কেমন পাচ্ছেন আজকে? আজকে তো আমদানি বেশি মানিক ভাই, কতগুলি কিনবেন?
বিশ পঁচিশটা আর কি।
বিশ পঁচিশটা হবে তো আশা করা যায়।
ইনশাল্লাহ দেখা যাক।
আচ্ছা এগুলো রেট একটু শোনান, কেমন দামে কিনলেন?
এটা সাড়ে আঠাশ,
সাড়ে আঠাশ। বকনা কিনে দর্শক, একবারে সেরা মানের বকনা একটা, চার মাস বয়স ধরা যাবে। পাঁচটা ভাই
এটা সাড়ে চব্বিশ,
সাড়ে চব্বিশ। সবগুলো শাহিওয়াল তাই না?
এটা বিশ হাজার,
এটি বিশ হাজার, এটিও শাহিওয়াল। আর এটা চব্বিশ।
এটা চব্বিশ হাজার।
মোটামুটি ভালো রেট হয়েছে তো, কেনা যাচ্ছে, পর্যাপ্ত মাল আছে তো আজকে, দেখে শুনে কেনা যাচ্ছে।
জি ইনশাল্লাহ। আস্তে আস্তে কিনতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিনেন। আমরা সেই দিকে একটু দেখবো, তাহলে সেই দিকে এক নজরে আমরা ধারণা দিব। অলরেডি চারটে কিন্তু কালেকশন হয়েছে, আর হবে। এই যে আঠাশ হাজার পাঁচশো কিন্তু দর্শক, সুন্দর কোয়ালিটির একটা বাচ্চা। হ্যাঁ খালা মনে আছে, ঠিক আছে কিনে না। গ্যাঞ্জামটা প্রচুর কিন্তু দর্শক আজকে আমদানি যেরকম, লোকজনও কিন্তু মোটামুটি হাটে সেই রকম। যে পাশে ক্যামেরা করে আছে শুধু গরু আর গরু। দর্শক এই পাশে কিন্তু ভ্যারাইটিস একটা কালেকশন দেখছি, ছোটো বড় সব মিলিয়ে কিন্তু আছে। আমাদের কিন্তু মন্টু ভাইয়ের কালেকশন এগুলা। ভালো আছেন ভাই? একটু রেট শুনি, এটা কত যাচ্ছেন মন্টু ভাই? এটা
চাওয়া দাম একুশ হাজার ভাই,
বেচা কিনা
আঠারো হলে
আঠারো। শাহিওয়াল আছে কিন্তু দর্শক, দুই মাস বয়স হবে, এটা দেড় মাস। এটা এটা কত যাচ্ছেন?
এটা দেড় মাস, এটা চাওয়া ষোলো, চোদ্দ হলে দিয়ে দেবো।
ষোলো। বেচা কিনা চোদ্দোর ভিতর বেচা কিনা আছে।
এটা কত?
চাওয়া বাইশ,
বাইশ। বেচা কিনা সাড়ে আঠারো হলে কিন্তু বেচা কিনা হবে।
সাড়ে আঠারো হলে দেবো।
এই কয়েকটা না আরও ছিল?
আরো দুইটা ছিল ভাই, বিক্রি হয়েছে।
মানে প্রচুর তো আমদানি আজকে, এর মধ্যে দিয়ে বেচা কিনা একটা হচ্ছে।
আজকে প্রচুর আমদানি ভাই। হ্যাঁ, এর মধ্যে দুইটা বেশি হয়েছে আর তিনটা আছে ভাই।
যোগাযোগ করলে তো এই ধরনের বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ ভাই, দিতে পারবো।
একটু নাম্বারটা বলে দেন আপনার।
Zero one double seven two eight zero six nine five two
Zero one double seven two eight zero six nine five two.
five two.
দর্শক এইরকম কম দামের বাচ্চাগুলির জন্য ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্টে রাখতে পারেন। সবসময় কিন্তু কালেকশন একটা থাকে দর্শক।
সময় কালেকশন।
এই যে এই পাশে কিন্তু তাহের ভাইকে দেখছি। এই তাহের ভাই ভালো আছেন? কয়টা আজকে?
আজকে তিনটা আছে।
তিনটা মাত্র। বেচা কিনা হয়নি এখনো?
না, এখন পর্যন্ত হয়নি।
আচ্ছা এটা কত চাইলেন? এটা
এটা পঁচিশ,
পঁচিশ। কত বলে এটা?
বিশ একুশ বলে।
একুশ পর্যন্ত কাস্টমার আছে। এটা কত চাইলেন?
চব্বিশ চাওয়া,
চব্বিশ। বেচা কিনা কেমন হলে হবে এটা?
এটা বিশ হলে দিয়ে দেবো।
বিশের ভিতরে। এই বাচ্চাটা কিন্তু দর্শক। আর একটা কই? ও গতকাল তো দেখছি এটা দর্শক, গতকালে কিন্তু আপনাদের দেখাইছি নেপালে গিয়ে একটা সুন্দর গাড়াবের বাচ্চা। এটা কত হলে দেওয়া যায় একদম? কত হলে দিতে পারবে?
এই একদম ছাব্বিশ হলে দেওয়া যাবে।
একদম ছাব্বিশ হলে একটা বেচা কিনার মাপ কিন্তু দর্শক। এই বাচ্চাটা গঠনের বাচ্চা কিন্তু। নাম্বারটা বলে দেন দর্শকের উদ্দেশ্যে।
Zero one seven nine seven eight one five four eight two.
Zero one seven nine seven eight one five four eight two. দর্শক এই ধরনের বাচ্চাগুলোর জন্য যোগাযোগ রাখতে পারেন। আর এই পাশে কিন্তু কোয়ালিটিফুল কিছু বাচ্চা দেখছি দর্শক, বেনজির ভাইয়ের কালেকশন আছে। গতকালও কি আপনাদের ভিডিওতে দেখেছি, দেখি আজকে ভাই আজকে কি বাজার একটু কমবে না ওইরকমই কালকের মতো নেই?
ওই রকমই
কত জোড়া কত?
দাম ভাই, চালে পঁচাত্তর,
পঁচাত্তর। বেচা কিনা একদম সত্তর,
বেচা কিনা আপনার সত্তর আটষট্টি হলে হবে।
আটষট্টি আজকে বাচ্চা। আজকে দুই হাজার কমে এসেছে দর্শক, কালকে কিন্তু সত্তর চেয়েছিল, আজকে আটষট্টি এই দুটি বাচ্চা। তাহলে কিন্তু একটা বেচা কিনা করার চিন্তা ভাবনা বয়স। দুটাই কিন্তু ভালো আছে, দারুণ গাড়ির বাচ্চা এগুলো। আর যা দেখাচ্ছিলাম এখান থেকে সবগুলোই কিন্তু বকনা বাচ্চা ছিল। আমরা কিছু ষাঁড় বাচ্চার কালেকশন দেখাই আপনাদের। এমাজুল ভাই ভালো আছেন? এত গরু কে আজকে হাটে?
আজকে গরু বেশি একটু।
আর তিনটা তিন ক্যাটাগরি ভাইয়ের হাতে কিন্তু। এটাও শাহিওয়াল দর্শক, দারুণ গাড়ির বাচ্চা একটা। এটা কত চেয়েছেন ভাই?
চাওয়া আঠাশ, পঁচিশ পঁচিশ বলে,
আর কত বলে বাজারে? পঁচিশ পর্যন্ত। সাতাশ আঠাশ বেচা কিনা মাপ, তাই না?
ওই রকমই সাতাশ,
সাতাশ। বাচ্চা বড় দর্শক, এগুলা কিন্তু খাবার দাবারের প্রবলেম হবে না। চার মাস প্লাস বয়সটা হবে। আর এই বাচ্চা এগুলো চার মাস করে আসবে বয়স। এই জোড়াটা কত চাইছেন?
ওটা পঁয়তাল্লিশ দাম।
পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিচ্ছি। আর আপনি শেষে কত চাইছেন?
এটা আড়ে বাচ্চা কিন্তু
ও আড়াই বাচ্চা আছে একটা। আচ্ছা একটা ষাঁড় বাচ্চা কিন্তু আছে দর্শক এখানে, দেখানোই সম্ভব। ছয়চল্লিশ জোড়াটা ছয়চল্লিশ দিতে পারে। পঁয়তাল্লিশ পর্যন্ত কিন্তু কাস্টমার আছে। ষাঁড় একটা বকনা শাহিওয়ালের দুইটাই, তাই না?
সাইবল বাচ্চা। হ্যাঁ, একটা ষাঁড় বাচ্চা, একটা হলো বকনা বাচ্চা।
দুটি বাচ্চাই শাহিওয়ালের আছে, ষাঁড় বাকনা সব মিলিয়ে।
এই পাশে কিছু ষাঁড় ছিল, আর এই পাশের লটগুলি কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চা দর্শক। চাচা ভালো আছেন বা?
আসি বা আসি বা ভালো।
কি অবস্থা আজকে? এত গরু কে হাটে?
আজকে বা গরু তো কোনো বেচা কিনা, বাজারে আমদানি
এত গরু কোত্থেকে আসলো হাটে? কিছুই বুঝি না হাটের আবহাওয়া, হঠাৎ করে আমদানি বাড়ে গেছে।
আমদানি বাড়ি গেছে বা।
এগুলো কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, ছোটো ছোটো ষাঁড় বাচ্চা।
একশো একশো বা।
এটা কত চাইছেন বাজারে?
এটা ছত্রিশ আছে বা।
ছত্রিশ কিন্তু চাওয়া দাম। হ্যাঁ ছোটো ভাই দাম দাও, এটার দাম দিবে না, শুধু দেখতেছ?
ওটা দাম আছে তিরিশ একত্রিশ পর্যন্ত দাম দেয়।
কত পর্যন্ত দাম পড়ছে? একত্রিশ। আর একটু হলে লাগবে, আর একটু লাগবে তাহলে বেচা কিনা। একত্রিশের উপর বেচা কিনা, বত্রিশ তেত্রিশ। এটা এটা কত চাইছেন? এটা
এটা সাতাশ পর্যন্ত আছে।
সাতাশ। আর তিরিশের ভিতর মাপ একটা করছেন এই তো, সাড়ে আঠাশ হলে বেচা কিনা হবে।
আর তিরিশ মানে সাড়ে আঠাশ হলে দিয়ে দেবো।
দর্শক ক্রোসের বাচ্চা কিন্তু, দুটাই ক্রোসের বাচ্চা, দুটাই ক্রোসের বাচ্চা এখানে। আর ভরপুর কিন্তু হাট দর্শক, হয়তোবা ভালো দেখতে পাচ্ছে না, আমদানি বেশি হওয়ার কারণে কিন্তু ক্যামেরাটা পজিশন মতো ধরা যাচ্ছে না। দর্শক এই পাশে কিন্তু মানিক ভাই দেখছি আমরা, চট্টগ্রামের উদ্দেশ্যে কিন্তু কালেকশনগুলি হচ্ছে দর্শক।
তিরিশ আছে।
কত যাচ্ছে ভাই? তিরিশ। আচ্ছা আচ্ছা, বাচ্চা কিন্তু ভালো দর্শক এগুলো। তেত্রিশ। হ্যাঁ ভাইয়ের কাছে তিরিশ চেয়েছেন। আচ্ছা এই গরুটি কিন্তু দর্শক মানিক ভাইয়ের কাছে কিন্তু তিরিশ চাই, ওনার কাছে তেত্রিশ চাই। কত বলছেন মানিক ভাই শেষে?
পঁচিশের কথা কয়ে আর পাঁচশো দিতেছে।
সাড়ে পঁচিশ কিন্তু দাম দিয়েছে এই বাচ্চাটা। আর আপনাদের মোটে কয়টা? শুরুর দিকে তো চারটা কালেকশন, দশটা হয়ে গেছে।
আমার দশটা দশটা জি ইনশাল্লাহ।
চলেন দেখি একটু দশটা কালেকশন। দর্শক এই যে এই পাশে কিন্তু এই দশটা কালেকশন। কোথায় মানিক ভাই? এখানে
পাঁচ তিন তিন ছয় পাঁচ।
ছয়টা। ও আচ্ছা আচ্ছা, এগুলোও কালেকশন হয়েছে, তার মানে সব মিলিয়ে চলছে। আমাদের এই ভাই এসেছিলেন, সুপারম্যান ভাই, নায়কের মতো, নায়কের মতো দেখা গেল তো। দামটা কেমন ভাই সব মিলিয়ে আজকে পেলেন হাট থেকে?
না দুজনে দুজনে।
খালা এসেছিলেন না?
হ্যাঁ, মা মা ছেলে খোলা।
ব্যবসা করবেন তো নিয়ে গিয়ে মানিক ভাই? ব্যবসা তো হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, আমি শিখাই দিছি ব্যবসা।
ব্যবসা শিখাই দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই
হ্যাঁ
তাহলে মানিক ভাই কেমন রেট মোটামুটি কিনে দিলেন?
না, সাশ্রয় আছে, আল্লাহর রহমতে লাভ হবে।
আশা করলেন, আশা করেন যে ব্যবসা হবে নিয়ে গিয়ে।
জি ইনশাল্লাহ হবে।
আপনাদের তো স্থানীয় বাজারগুলো ঘুরছেন ভাই, স্থানীয় বাজারগুলো তো ঘুরছেন মোটামুটি, কেমন বাজারের বাজার কেমন? আচ্ছা, এখান থেকে মোটামুটি একটা দাম পাওয়া যায় নাকি? আচ্ছা মানিক ভাই দুটো একটা দাম শুনি আমরা। চারটা তো এর আগে দেখাইছি আমরা, এটা কত কিনা আপনাদের?
এটা সাড়ে উনত্রিশ।
সাড়ে উনত্রিশ।
জি,
আচ্ছা থাক, এগুলা বাচ্চাগুলি আমরা মোটামুটি দেখাইছি দর্শককে। এই পাশে কিছু ষাঁড় কালেকশন, এটা চব্বিশ, এগুলো দেখেছি, এগুলো দেখেছি, হ্যাঁ দেখেছি।
এটা চব্বিশ দেখাইছেন,
ওই বকনাটা কত কিনলেন?
তিপ্পান্ন,
তিপ্পান্ন হাজার। এইটা তিপ্পান্ন। আর এই পাশের এগুলো চুয়াত্তর।
চুয়াত্তর,
যাচ্ছে এটা
এটা দুই দাঁত,
দুই দাঁত, চুয়াত্তর। এই পাশেরটা
এটা ছিয়ানব্বই করে দুইটা।
ওই দুটাই ছিয়ানব্বই করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ছিয়ানব্বই করে। দর্শক এই যে ভাই কিন্তু এখানে হাসিল দেখতেছে। হাট সম্পর্কিত কোনো তথ্য যদি জানার থাকে আমাদের এই ভাইয়ের সঙ্গে যোগাযোগ রাখতে পারে। নাম্বারটা একটু বলে দেন আপনার।
Zero one seven three one four one two three one four.
Zero one seven three one four one two three one four. তাহলে লোড হবে মানিক ভাই, কেনাকাটা শেষ তাই না?
জি।
আচ্ছা
এবং একটা কথা শোনেন, এবং যে আমার কাছে যে একবার আসবে ইনশাল্লাহ দুইবার তিনবার চারবার পাঁচবার আসতেই হবে তাকে।
জি।
তার প্রমাণ তো তার প্রমাণ তো দেখতেছেনই।
খালাতে খালাতে এরকম এসেছিলেন?
না বালা বালা আমার বালা আয় আমার কাতার কাছে ঠিক আছে, ব্যাগ কিনে মিলে ব্যাগ কিছু মিলে।
কথা কাজে মিল আছে, ব্যক্তির মিল আছে, সব কিছু মিল আছে তাই না?
জি
ঠিক আছে, ঠিক আছে, ওটা আমরা ওটা আপনার বারো ফিটের গাড়ি কই? এটা বারো ফিটের গাড়ি। এটা পিছনে আর একটা ব্যারিকেড দিলেন না বাচ্চাগুলো, ঢলা ঢলে গেছে।
দিবে তো, দিবে তো, আমি সারা জীবন পরে খেতে পারি।
সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত এই ধরনের সহযোগিতাগুলো দিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, এক নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. দর্শক মানিক ভাই এই যে এই আত্মাবন্দের হাট থেকে কিন্তু গরুগুলি কিনা হলো একবার লাস্ট টাইমে, সবাই বিদায় নিয়ে চলে যাচ্ছে।
জি, আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে যে গরু কিনবে সে বারবার আসতে হবে, যে যে ব্যাপারী হোক গৃহস্থ হোক দুইটাই।
জি, বারবার আসতে হবে, যে কোনো সীমান্ত থেকে অবশ্যই আসতে হবে।
জি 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 ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, এইভাবে কিনে দিবেন যাতে ব্যবসা করে সবাই খেতে পারে।
জি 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 আলহামদুলিল্লাহ।
ভালো থাকেন। হ্যাঁ।